বর্ধমান আদালতের সিনিয়র আইনজীবী মারা যাওয়ায় আজও হলো না সাজা ঘোষণা। আগামীকাল হবে সাজা ঘোষণা। বৃহস্পতিবারও কাকলি তা গুপ্ত সহ ১৩ জনের সাজা ঘোষণা হলো না। নিয়ম মতো সবাইকে বিচারকের সামনে হাজির করানো হলেও বর্ধমান আদালতের সিনিয়র আইনজীবী গোলক বিহারী ঘোষ মারা যাওয়ায় শুনানি পিছিয়ে দেন বিচারক। আগামীকাল অর্থাৎ শুক্রবার হবে সাজা ঘোষণা।
না, আজকে একটা ঘটনা ঘটেছে, মানে আমাদের একজন সিনিয়র আইনজীবী মারা গেছে, তার কন্ডোলেন্স মিটিং হবে। আর আমাদের এখানে একটা কনভেনশন বলতে পারেন, কেউ মারা গেলে কন্ডোলেন্স হলে সেদিন কাজ হয় না আর কি, মানে লয়াররা কাজ করেন না, কোর্ট খোলা আছে কিন্তু লয়াররা কাজ করেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওনাদেরকে তোলাও হয়েছিল, যেহেতু লয়াররা কোর্টে কাজ করছে না বলে সেই জন্য আজকে আগামীকাল ডেট রাখা হয়েছে।
আপনাদের তো গতকাল আদালত বলেছিল যে 326, 307, 341 এবং 34 আইপিসি এই টোটালটা সাবমিশন করতে লিখিতভাবে, এটা কি করেছে?
হ্যাঁ, আমরা রেডি ছিলাম আজকে, কিন্তু আজকে একটা এই পরিস্থিতির জন্য আজকে ওটা সাবমিট করা যাচ্ছে না। আগামীকাল সকালবেলায় আমরা 10টার সময় আমাদের লিখিত যে সাবমিশন সেটা আমরা সাবমিট করব।
কাকলি গুপ্ত তার জন্য 360 সিআরপিসি অ্যাপ্লাই করেছেন, আদালত কি সেটা মঞ্জুর করলো?
দেখুন, হিয়ারিং তো অ্যাট লেন্থ হলো এবং সাহেব নিজেও ভার্চুয়ালি ওনার মানে হেলথ কন্ডিশন বা ডাক্তারের কি মত সমস্ত উনি নোট করেছেন। এবার কোর্টের ওপর ডিপেন্ড করছে, কারণ এটা তো টোটালটাই কোর্টের পাওয়ার। হ্যাঁ, কোর্ট যদি মনে করে অ্যালাউ করবেন, সেটা কোর্টের বিষয়। এটা কোনো এরকম নয় যে আমাদের ম্যাটার অফ রাইট নয়, এটা হচ্ছে আমাদের কোর্টের কাছে সাবমিশন। উনি ভীষণ অসুস্থ, প্লাস ধরুন উনি একটা এজেড পার্সন, হ্যাঁ, সিনিয়র সিটিজেন আর ক্যান্সার পেশেন্ট। না চাইলে আমরা কোর্টের কাছে প্রেয়ারটা রেখেছি যাতে ওনাকে মানে পুরনো সিআরপিসি 360 ধারা মতে আপাতত ওনাকে একটা গুড বিহেভিয়ার বন্ডে রাখার জন্য আমরা প্রেয়ার করেছি। প্রবেশন ইয়েতে আপনাদের প্রবেশনার অ্যাক্ট যেটা আছে আর কি, সেটা সেই বিষয় উনি থাকবেন, ওনার কন্ডাক্ট দেখা হবে।
মানে প্রবেশন অফিসারের আন্ডারে উনি থাকবেন,
যদি অ্যালাউ হয় তাহলে একজন প্রবেশন অফিসারের আন্ডারে থাকবে এবং সে ওনার 3 বছর অবজারভেশনে থাকবেন।
অ্যালাউ হয়।
যদি দেখা যায় যে ওনার কোনো, সেই রিপোর্টটাও প্রবেশন অফিসারকে দিতে হবে কোর্টকে, সেই রিপোর্টে যদি কোর্ট স্যাটিসফাইড হয় তখন ডিসচার্জের বিষয়, আদারওয়াইজ যেমন সাজা রয়েছে তেমনই থাকবে।